দর্শক দেখলেন, এই ভিডিও ভাইরাল হয়েছে, আমার কাছেও এসছে। আমি তো একটু ঢেকে ঢুকে আপনাদেরকে দেখিয়েছি, পুরোপুরি দেখানো যায় না। এখন প্রশ্ন হচ্ছে যে এই ভিডিও কোথাকার? তবে পেছনে যে ব্যানারটা রয়েছে, ব্যানারটা কিন্তু বাংলাতে লেখা, বাংলাতে লেখা। এখন প্রশ্ন হচ্ছে যে কোন বাংলার, এ বাংলার না ও বাংলার, ওপার বাংলার? এখানে যে ব্যানারটা এসছে সেটা কিন্তু আবার পুরোপুরি আসেনি, যে লেখাটা দেখে পরিষ্কার করে বুঝতে পারবো কোথাকার। আমি তো আপনাদেরকে ঢেকে দিয়েছি, ফলে আপনারা হয়তো মানে যতটুকু ব্যানারটা এসছে সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, মানে পড়তে পারছেন না। আমি যেটুকু দেখে পড়তে পারছি সেটুকু বলি আপনাদেরকে। গ্রামীণ মেলা, গ্রামীণ মেলা, নিচেতে সালটা রয়েছে, সালটা আবার দু হাজার দুই মানে দু দুই শূন্য দুই দেখা যাচ্ছে, তারপরে চার না পাঁচ সেটা দেখা যাচ্ছে না। ফলে এটা কোন সালের ভিডিও আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আর আপনারা তো জানেন আমি নিশ্চিত না হলে কোনো গল্প কথা বলি না, Arambagh TV কোনো গল্প কথা বলে না। আচ্ছা, এবার আয়োজক বা জায়গার নাম সেটাও কিন্তু এখানে পরিষ্কার করে মানে ঝাপসা টাইপের আর কি, ঝাপসা হয়ে যাচ্ছে। তবে দেখছি যে নারায়ণ, তারপরেরটা পড়া যাচ্ছে না, একাদশ সংঘ, আর জায়গাটা সামথিং পুর, কিছু একটা পুর দিয়ে, মানে পুরের আগেরটা বোঝা যাচ্ছে না কোন পুর। আর একটা আছে ময়দান, মানে লক্ষ্মী মেলার মাঠ, লক্ষ্মী মেলার মাঠ, ওকে, ওটা নারায়ণই তো নাকি, নারায়ণ একাদশ বললাম যে, আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, বাংলাতে লেখা ব্যানার পেছনে রয়েছে আর এই রকম প্রোগ্রাম চলছে। কি বলবেন দর্শক, এটা কি কালচার? তবে লক্ষ্মী মেলার মাঠ, তারপরে যা সব দেখছি মোটামুটি এ বাংলারই আমার যতটা মনে হচ্ছে, ওই বাংলার হলে ওই রকম জায়গার নাম কি আছে?
তো একটু কনফার্ম করবেন যে এটা কোথাকার ভিডিও, কবেকার ভিডিও, কারা আয়োজন করেছে। যারা কমেন্ট, যারা ধরুন এই এখন দেখছেন, আগে দেখেননি, তারা হয়তো দেখে চিনতে পারবেন, এলাকার বিষয় হলে দেখে চিনতে পারবেন। তো এক্স্যাক্টলি বলবেন তো যে কবেকার ভিডিও, কোথাকার ভিডিও, আয়োজক কারা, কি উদ্দেশ্যে এই প্রোগ্রাম, গ্রামীণ মেলা বলা হচ্ছে, এই মেলার ব্যাপারটা কি একটু বলবেন তো দর্শক। তারপর বাকিটাও বলবেন কি শুরু হয়েছে বাংলাতে। এটা বাংলা বাঙালির কালচার, এটা বাংলা বাঙালির কালচার সত্যি। মানে এমন এমন ভিডিও আসে, এক্ষুনি কেউ হয়তো বলবেন যে এগুলো কেন সামনে আনছেন। দেখুন, সামনে সত্যি আনাটাও আনাটাও পাপ, আনাটাও পাপ, কিন্তু আবার না আনলে বুঝবেন কি করে? এক্ষুনি শাসক বলবে তাই নাকি, জানতাম না তো, বা সত্যি এরকম হয়েছে। সেই জন্য কখনো কখনো ভিডিওকে আনতে হয়, রেখে ঢেকে ঢেকে ঢুকে আপনাদেরকে দেখিয়েছি, জাস্ট বোঝানোর জন্য যে এইরকম চলে বাংলাতে, এইরকম চলে, এইরকম চলছে। রাজ্যের শাসক বলে যে আমাদের বাংলার সংস্কৃতি বিরাট সংস্কৃতি, অন্যরা সব এসে বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে, বহিরাগতরা এসে নষ্ট করে দিচ্ছে। এই প্রোগ্রামগুলো কারা করেছে, কি চলছে এখানে? আবার বলছি, একটু কনফার্ম করবেন এই ভিডিও এই বাংলারই কিনা। তবে আমার মনে হচ্ছে এই বাংলার, আমি সেই জন্যই কথাগুলো বলছি, আপনারা নিশ্চিত করবেন। তো আমি এবার হয়, এর আগেও দেখবেন কয়েকটা ভিডিও এরকম এসছে, আমরা দেখিয়েছি আপনাদেরকে, এটাই যে প্রথমবার তা না। এই বাংলার যে কালচার দিনের দিনের পর দিন কি হয়ে যাচ্ছে সেটা নিয়ে আমি অনেকবার বলেছি, দেখিয়েছি। আর এগুলো, এই যে এগুলো হয়, এগুলো কি পুলিশ জানে না? প্রোগ্রামগুলো চলছে জানে না? একটা কথা আছে গ্রামাঞ্চলে, বুগি বুগি ড্যান্স, চটুল নাচ যেগুলোকে আপনারা বলেন, এগুলো হচ্ছে, জুয়া খেলা হচ্ছে, জুয়ার মেলা হচ্ছে, পাশে এইসব চলছে। তো প্রশ্ন হচ্ছে যে এটা কি চলছে, এগুলো কি সংস্কৃতিকে আমরা আমদানি করছি? হ্যাঁ, আগে তো আমরা যেগুলো তাও আলোচনা করেছি, সমালোচনা করেছি, ওই মানে অশ্লীল পোশাক পরে নাচ, এইসব সমালোচনা করেছি। এ তো এ তো দেখছি কি মানে এক্সিবিশন চলছে। এগুলো এগুলো কি চলছে বাংলাতে, কি ধরনের? আর বেশি কথা না বলাই ভালো, এবার যা বলার আপনারা বলবেন। তবে আমরা একটা কথাই বলবো যে এইগুলো বন্ধ হোক, এই ধরনের কালচার বাংলাতে বন্ধ হোক। যারা ওখানে আছেন, যেখানে হচ্ছে বিষয়টা, একটু খবর দেবেন তো। জানি না, আবার হয়তো বলবেন যে খবর দিয়েও কিছু লাভ নেই, সব পুলিশের সেটিং থাকে। হ্যাঁ, এরকম কারণও আছে, পুলিশের সেটিং থাকে। মেলা করতে গেলে মেলা কমিটির সঙ্গে পুলিশের যোগ থাকে, আর মিডিয়া যতক্ষণ না দেখছে বলছে ততক্ষণ পুলিশ চুপ করে বসে থাকে, কিছু করে না, দেখেও দেখে না।
তো আছে আছে কি আর করার আছে বলুন তো, সবকিছু তো নষ্ট হয়ে গেছে, সব কিছু তো নষ্ট হয়ে গেছে। শিক্ষা দীক্ষা কি আছে ভালো? সংস্কৃতি যেটা ছিল বাংলার ঐতিহ্য, বাঙালির গর্ব, সেটা তো নষ্টের মুখে। মানে পাড়াতে মেলাতে কালচারাল প্রোগ্রাম হবে, মানে প্রোগ্রাম হবে, প্রোগ্রাম প্রোগ্রামের মতো করে হবে, কত কত মানে এ রয়েছে, ইভেন্ট রয়েছে, কত মানে কত আঙ্গিকে কত রকম ভাবে একটা প্রোগ্রামকে কন্টিনিউ করা যায়। বাংলার যে সংস্কৃতি রীতি আছে সেখানে এইসব করতে হচ্ছে, এইসব করতে হচ্ছে, এতটা নিচে নামতে হচ্ছে, বাংলা সংস্কৃতিকে এতটা উলঙ্গ করে দেওয়া হচ্ছে। দর্শক, আমাকে সবার আগে কনফার্ম করবেন কোথাকার ভিডিও, কবেকার ভিডিও, তারপর আপনারাও যা বলার বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। নজর রাখবেন Arambagh TV।